আপনার সমস্যাটা কি হচ্ছে?
আমার কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই গিটি গিটি ব্যথা, শ্বাসকষ্ট। অনেকদিন ধরে লেবুটি খাচ্ছি, ওই যেই খাই সেই কমে, যেই না খাই সেই আবার হয়।
আচ্ছা, আপনার সকালবেলায় পায়খানা কেমন ক্লিয়ার হয়?
ক্লিয়ার হয় না।
ক্লিয়ার হয় না। আচ্ছা, খাওয়া দাওয়া কেমন কিভাবে করেন? রাত্রে আপনি খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ, খাই।
কত রাত্রে খান?
10টা, 10:30, 9টা।
আরে বাবা, আপনাদের মূলত সমস্যা হচ্ছে খাওয়া দাওয়া। দেখুন, যে মেডিসিনের দ্বারায় আমরা সুস্থ করি সেগুলো হচ্ছে সব আমাদের গাছগাছরা। অ্যালোপ্যাথি ওষুধটা কি? অ্যালোপ্যাথি ওষুধ হচ্ছে যে ওষুধ বিশেষভাবে ড্রাগ দ্বারা তৈরি করা হয়, ড্রাগ ওষুধ বলা হয় আমাদের অ্যালোপ্যাথিকে। সেই অ্যালোপ্যাথি মেডিসিন আমাদের শরীর চিনতে পারে না ঠিকমতো। আমাদের যে শরীর, এই প্রকৃতি থেকে আমাদের এই শরীর নির্মাণ তৈরি করা। তো আমাদের শরীর আমাদের এই প্রকৃতিকেই বোঝে, অর্থাৎ আমাদের প্রকৃতিতে আমাদের আশেপাশে যে সমস্ত গাছপালা গজিয়ে উঠেছে, গাছপালা আছে আমাদের ভারতে, সেই সমস্ত গাছপালাই আমাদের শরীর চেনে। আর তার দ্বারা নির্মিত যে ওষুধ বা যে গাছপালার নির্মিত যে দ্রব্য বা ভেষজ আপনাদের দেওয়া হয়, সেইগুলোর দ্বারা অতি সহজে সুস্থ হওয়া সম্ভব। এলোপ্যাথি খেতে কোনোদিন কোনো রোগ ভালো হয় না, এলোপ্যাথি রোগ চাপা দিয়ে রাখে এবং এলোপ্যাথি ওষুধ খেতে গেলে বিভিন্ন সাইড ইফেক্ট হয়, হওয়ার কারণে বিভিন্ন রোগ হয়। এই জন্য আমাদের এই ভেষজ চিকিৎসা, এই আয়ুর্বেদিক বিভিন্ন মেডিসিন দেখছেন পিছনে রয়েছে, ওই মিড টেস্টটা রয়েছে, এটা হচ্ছে ভর্তি রয়েছে। তো কথা হচ্ছে এইগুলোই আমরা এর দ্বারা চিকিৎসা করি। যদি কেউ মনে করে আমরা ওষুধ খাবো না, শুধুমাত্র কিছু নিয়ম বলে দিলে আপনি সুস্থ থাকতে পারবেন। সামান্য আজকে একটু আপনাকে আমি ওষুধ দেবো অল্প করে, আর মূলত আপনাকে আমি কিছু নিয়ম বলে দেবো। নিয়মটা ঠিক করে মেনে চলবেন তো?
চলবো।
হ্যাঁ, এই নিয়মটা মেনে চলতে হবে আপনার। দেখুন, আমরা যে খাবারটা খাই ওই খাবারটাই আমাদের কাছে অমৃত, কিন্তু আমরা খাবারটা না জেনে অতিরিক্ত মাত্রা অতিরিক্ত খেয়ে ফেলি, সময় আমরা বুঝি না, সেই অসময়ে আমরা খাবারটা খাই, যার জন্য ওই খাবারটাই আমাদের শরীরের জন্য বিষ হয়। আবার ওই খাবারটা যদি নিয়ম করে সঠিক মাত্রা জেনে আমরা খেতে পারি, তাহলে কিন্তু ওই খাবারটাই আমাদের শরীরে অমৃতের মতো কাজ করে। ঠিক আছে, তাহলে খাওয়ার বিষয়টা বলবো, আপনাকে সামান্য ওষুধও দেবো। আগে আগে আপনার প্রেশারটা একবার চেক করে দেখবো। দিন এই হাত হাত ইয়ে তুলবেন। আপনার প্রেশার অত্যাধিক লো, খুব কম, তো এই হিসাবে আপনার যে প্রেশার আছে তাতে করে আপনি যে কোনো সময় ঘুরে পড়ে যেতে পারেন। মাথা ঘুরে তো উঠতে গেলে বসতে গেলে মাথা ঘুরে ওঠে।
হ্যাঁ, মাথা করে দোকান দেয়।
তো এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আমি যে খাবারের নিয়মটা বলবো তাতেই আপনি সুস্থ হবেন। আর আপনার ব্যথার জন্য আমি সামান্য কিছু ওষুধ দিচ্ছি, এতে করে আপনারা ভালো থাকবেন যদি নিয়মটা মেনে চলেন। তো আর কথা না বলে আসুন আপনাকে আমি ওষুধ দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে অর্থ। এই ওষুধটা সকালে এবং রাত্রে খাওয়ার আগে খেতে হবে। আর একটা মেডিসিন দেবো, এটা হচ্ছে আপনাদের এর সঙ্গে দিচ্ছি গ্যাস। এই গ্যাসের ওষুধটা একটু আপনার কদিন খেতে হবে, যেহেতু আপনার গ্যাসের সমস্যা আছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, অসুবিধা হচ্ছে। তো এই ওষুধ খেলে সকালবেলায় আপনার পায়খানাটা সুন্দর ক্লিয়ার হবে। আর এই ওষুধে আপনার ব্যথা কমাবে, নিশ্চিত থাকুন। আর আপনার এর মধ্যে দিয়ে আলাদা কোনো ভিটামিন কিছু খাওয়া লাগবে না। আমি যে নিয়মটা বলছি সেই নিয়মটা করলে আপনার শরীরে ভিটামিন ডি তৈরি হবে, আপনার শরীরে বিভিন্ন পুষ্টিগুলো যেগুলো কম রয়েছে, ঘাটতি রয়েছে, যার জন্য প্রেশার লো একদম, সেটাও উঠবে। সামান্য পরিমাণ, কোনো কিছু কিনেও খেতে হবে না, আশেপাশে যে খাবার পাবেন আমি সেইগুলো খাবার কথা বলছি। ডেলি প্রতিদিন আপনারা যা খান সেই খাবারের কথা আপনাকে আমি বলে দিচ্ছি, সেইগুলো আপনারা খাবেন। তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন, সেই তাকে আমি বলে দিয়েছি যে কিভাবে তিনি এই ওষুধ ব্যবহার করবেন, কি করবেন না। মূলত আয়ুর্বেদিক যে মেডিসিন, আয়ুর্বেদিক যে ওষুধ, সেটা হচ্ছে আমাদের বিভিন্ন আশপাশে, আমাদের এই যে সমাজ, আমাদের এই যে প্রকৃতি, তার আশপাশে যে সমস্ত গাছপালা থাকে তাই দিয়ে তৈরি করা অত্যাধুনিক যন্ত্রপাতির দ্বারাই একেবারে অ্যালোপ্যাথিক যে মেডিসিন তার মতো করে দেখায়, তার মতোই তৈরি, যাতে মানুষের খেতে সুবিধা হয়, মানুষ সহজে গ্রহণ করতে পারে। এই জন্য একটু কি হয়, আয়ুর্বেদিক মেডিসিনের দাম একটু বেশি পড়ে, কিন্তু সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, এতে কোনো ক্ষতি নেই আমাদের শরীরের জন্য। যে রোগের জন্য আমরা যে ওষুধ দিয়ে থাকি শুধু সেই রোগটা ভালো হয়, সাথে আরো অন্য অন্য বিষয়ে উপকার হয়, ছাড়া ক্ষতির কোনো সম্ভাবনা নেই। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এই সমস্ত মেডিসিন গুলো। তার সাথে সাথে মেডিসিনের থেকে বেশি বড় যে বিষয়টা সেটা হচ্ছে খাবারের নিয়ম। খাবার কিভাবে খেতে হবে, কিভাবে খেলে আপনারা সুস্থ থাকবেন, কোন কোন খাবার খাবেন, খাবার নিয়ম কতটুকু, কতটুকু মাত্রা, সেইগুলোই আমরা বলে দিয়ে থাকি। অর্থাৎ nutrition এর যে সম্পূর্ণ কোর্স, সেই বিষয়টি আমি আপনাদেরকে দিয়ে থাকি, যার দ্বারা আপনারা ওষুধ না খেয়েও কিন্তু সম্পূর্ণ সুস্থ থাকতে পারেন। তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা যদি মনে করেন কেউ যে আমার ক্লিনিকে আসবেন, আমার চেম্বারে আসবেন, তাহলে দেখুন আমি যে পোস্টটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, এই যে আমার ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই ব্যানারে আমার চেম্বারের ফোন নাম্বার দেওয়া রয়েছে। এই ফোনে আপনারা ফোন করে আপনারা কিভাবে আসবেন সেটা জানতে পারবেন, অথবা পথ নির্দেশের কথা যদি বলেন, হাওড়া থেকে আগত বর্ধমান মেন লাইন ট্রেনে উঠতে পারেন, অথবা বর্ধমান থেকে আগত বর্ধমান হাওড়া যে মেন লাইন সেই ট্রেনে উঠে আসতে হবে। আমাদের স্টেশনের নাম হচ্ছে বৈঁচি স্টেশন। বৈঁচি স্টেশনে নেমে সামান্য একটু হেঁটে আসতে হবে জিটি রোড চৌমাথা। বৈঁচি জিটি রোড চৌমাথা হেঁটে আসবেন, এসেই ওখানে টোটো বা অটো পাবেন। তাতে করে টোটো বা অটোতে আপনারা বলবেন 10 টাকা ভাড়া, একদম আমার বাড়ির সামনে এসে নামবেন, আমার চেম্বারের সামনে এসে আপনাদের নামাবে, বলবেন Kochmali hotel Sheikh builders and hardware, এর পাশেই আমি আমার একটা গলি দেখবেন, রাস্তা একদম সরাসরি আমার চেম্বারে আপনারা চলে আসতে পারবেন। আর যদি কারো সমস্যা হয় ফোন নাম্বার রয়েছে, আপনারা ফোন করুন, ফোন করে আমার কাছ থেকে শুনে নেবেন কিভাবে আসতে হবে, সরাসরি চলে আসতে পারবেন। কম খরচায় একেবারে ভালো থাকার সহজ উপায়। আর বিশেষ করে এই মেডিসিন গুলো আমি এই দিকগুলো কেন নিয়ে এলাম, আমাদের মানুষগুলো অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে পার্শ্ব প্রতিক্রিয়ায় একেবারে জর্জরিত। কোনো একটা রোগের জন্য তারা ডাক্তারের কাছে গিয়েছিল, সেই রোগটা তো ভালো হয়নি, বরং সেই রোগের সাথে আরো কিছু রোগ শরীরে বাসা বেঁধেছে। এর ফলে তারা চিকিৎসা করতে করতে মানে ঘরের যা টাকা পয়সা জমি জায়গা বেচে তারা প্রায় নিঃস্ব হতে বসেছে। তাই সেই সমস্ত মানুষদের একেবারে মুক্তি দিতে আমি আয়ুর্বেদের এই যে চিকিৎসা সেটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি নিজে আয়ুর্বেদ মেডিসিনের উপর দেখতে পাচ্ছেন doctor of naturalpaty medicine advance diploma আমি কমপ্লিট করেছি। কমপ্লিট করে আপনাদের চিকিৎসা দিচ্ছি। শুধু আমি নই, প্রতি বুধবার বিকাল 5টা থেকে রাত্রির 8টা পর্যন্ত ডাক্তারবাবু এখানে থাকেন। স্পেশাল ভাবে চিকিৎসা করা হয়, একেবারে সম্পূর্ণ ফ্রিতে ডাক্তারবাবু আপনাদের দেখেন, এক টাকাও দেওয়া লাগে না, অল বডি চেক আপ আপনারা করাতে পারেন। এছাড়া প্রতি ইংরেজি মাসের 16 তারিখ এবং 30 তারিখ মেডিকেল টিম আমাদের চেম্বারে বসে, সেখানে এসেও আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বডি চেক আপ করাতে পারেন, একদম ফ্রি। তো আমি পথ নির্দেশ বলে দিলাম, কিভাবে কি করতে হবে সেটা বলে দিলাম। এক কথায় অ্যালোপ্যাথির যে জাল, অ্যালোপ্যাথি খেয়ে খেয়ে যারা একেবারে নিঃস্ব হতে চলেছেন, শরীর একদম শেষ হয়ে গেছে যাদের, তারা একদম এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিশেষভাবে যারা সন্তানহীনতায় ভুগছেন, যাদের সন্তান নেই, তারাও আসতে পারেন। নিশ্চিত একদম গ্যারান্টির সঙ্গে চিকিৎসা দেওয়া হবে, নিশ্চিত তাদের সন্তান হবে। সাথে সাথে গাইনো প্রবলেম যাদের চলছে তারা আসতে পারেন। সুন্দর চিকিৎসা, একেবারে ওষুধ ভালোভাবে আপনারা যেটুকু দেওয়া হবে বা যে হিসাবে আপনাদের বলে দেওয়া হবে সেই হিসাবে আপনারা দারুণ থাকবেন, সুস্থ থাকবেন, একেবারে সুস্থ হয়ে যাবেন, শুধু সুস্থ থাকবেন না। এর সাথে সাথে যে কোনো রোগের, দেখুন আমি ব্যানার দিয়েছি, আপনারা একটু আরেকবার বলছি তো বুঝিয়ে নেবেন, এই সমস্ত চিকিৎসা আমাদের এখানে করা হয়ে থাকে, নিশ্চিন্তে আপনারা আসতে পারেন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।